আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি আমি ঘুম থেকে উঠিয়ে ভিডিওটি শুরু করেছি। আজকে আমি মর্নিং ওয়ার্কে যাই নাই, তো নাস্তা বানাচ্ছি। নাস্তাটাই আপনাদের সাথে শুরু করলাম ভিডিওর প্রথমে। তো কি নাস্তা বানাচ্ছি আপনারা তো দেখি বুঝেই গেছেন। এর আগেও আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি খোলা জালি পিঠা। আজকে খোলা জালি পিঠাটা নাস্তা বানাচ্ছি। নাস্তাটা শেষ করে অন্যান্য কাজ শুরু করব। তো দিনের শুরুতেই প্রথমেই নাস্তা বানাতে হয়, এটা তো আমাদের প্রতিদিনেরই কাজ। কখনো রুটি বানাই, কখনো পিঠা বানাই, যখন যেটা ইচ্ছা করে সেই নাস্তাটাই বানাই, কখনো খিচুড়িও বানাই। তো আজকে যেহেতু খোলা জালি পিঠা বানাচ্ছি, গতকালকের মাংসর তরকারি আছে, ওই মাংসর তরকারির ঝোল দিয়েই খোলা জালি পিঠাটা খাবো, আর ভাজিও আছে। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের কাছে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে নতুন দেখছেন, আজকেই আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, চাইলেই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে একটা স্পেশাল ডে, স্পেশাল ডেটাও আমরা কিভাবে সেলিব্রেট করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। স্পেশাল ডে প্রতিদিনই স্পেশাল ডে, আল্লাহর দিন সবগুলোই একই দিন। তারপরেও কিছু কিছু দিন আছে না মনে রাখার মতো, সেজন্য সেই দিনটাকে আমরা কিভাবে সেলিব্রেট করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
তো নাস্তা নাস্তা শেষ করে বাজারে গিয়েছিলাম। এখানে যেহেতু সপ্তাহে একদিন হাট বসে, সেই হাটেই গিয়েছিলাম। হাট থেকে বাজার সদাই করে নিয়ে আসলাম। আর রমজানের তো আর বেশি দেরি নেই, আর 1-2 দিনই আছে। তো 1-2 দিনের আগে যেগুলা আনা দরকার ছিল সেগুলা নিয়ে আসলাম। শাকসবজি তো নিত্যদিনই আনতে হয়, তো শাকসবজি সবগুলোই নিয়ে আসলাম। এখানে যা যা বাজার নিয়ে আসছি সবগুলাই আপনারা দেখতে পাচ্ছেন। তো ভালো সিম পেলাম, যেন সিম নিয়ে আসলাম। সিম তো আমি কিছুদিন আগেও ফ্রিজ আপ করেছি। আর এখানে শসা না, এগুলা ক্ষীরা ক্ষীরা নিয়ে আসছি। আজকের এই স্পেশাল ডের জন্য কোনো কিছুই বাজার করা হয় নাই। বাজার ঘরে আছে, আগের থেকেই করা আছে, সেই বাজারগুলো দিয়েই রান্না করব। ওর বাবা বলতেছিল যে বাহিরে যাবে নাকি, বাহিরে খাওয়া দাওয়া করবে নাকি রেস্টুরেন্টে। তো মেয়ে বলতেছিল না, বাহিরে যাব না, ঘরেই যেগুলো আম্মু রান্না করে সেগুলাই আজকে খাবো। তো সবাই মিলে মেয়ের বার্থডেটা সেলিব্রেট করব। আজকে আমার প্রিন্সেসের বার্থডে। তো বার্থডের জন্য আমি এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। আর বার্থডেটা আমরা সবাই মিলে রাত্রির বেলায় উদযাপন করি। ঘরোয়া পরিবেশে আমরা চারজনই ওকে সেলিব্রেট করব। আর সেলিব্রেট করার জন্য আমি ছোটোখাটোভাবে ঘরোয়াভাবে আয়োজন করতেছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে আমি রোস্ট রান্না করার জন্য মুরগির মাংসটা ভেজে নিচ্ছি। মেয়ে যেগুলা পছন্দ করে সেই রান্নাটাই করছি আজকে। ও রোস্ট পোলাওটাই বেশি পছন্দ করে, সেই জন্য রোস্ট রান্না করব আর পোলাও রান্না করব। প্লেন পোলাওর সাথে যাতে অন্য আরও একটা আইটেম থাকে সেজন্য আমি চাইনিজ ভেজিটেবলটাও রান্না করছি। চাইনিজ ভেজিটেবলটাও পোলাওর সাথে খেতে ভালো লাগে। এদিকে তো রোস্টটা হয়ে যাচ্ছে, বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি চাইনিজ ভেজিটেবলটাও রান্না করে নিচ্ছি। সব রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, রেসিপি আকারে শেয়ার করা হয় নাই। তো কী কী রান্না করছি সেগুলাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এখানে ডিমটা স্ক্র্যাম্বল করে আমি চাইনিজ ভেজিটেবলে দিয়ে দিব। আজকে মেয়ের পছন্দের খাবারগুলোই রান্না করছি। চিংড়ি ভুনাটাও করেছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় নাই রান্নার সময়। তো টেবিলে দেখতে পারবেন আমি কি কি রান্না করেছি। এদিকে চাইনিজ ভেজিটেবলটাও হয়ে যাচ্ছে। আর আজকে চাইনিজ ভেজিটেবলটা আমার মনে হচ্ছে অনেক ভালো হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। এখন টেবিলে একটা একটা করে খাবার সার্ভ করে দিচ্ছি। এখানে আমি সালাদ রেডি করে নিয়েছি।
আশা করছি আপনারা দেখে বুঝেই গেছেন আমি কি রান্না করেছি আজকে। তারপরও বলছি, চিংড়ি বোনা, মুরগির রোস্ট আর চাইনিজ ভেজিটেবল, আর সাথে আছে প্লেন পোলাও। এই তো পোলাওটা আমি টেবিলে বেড়ে দিলাম। আজকে আমি আমাদের নতুন টেবিল ম্যাটটাও বিছিয়ে দিয়েছি। আমরা এখন সবাই মিলে আমার মেয়ের BIRTHDAYটা সেলিব্রেট করব আর খাওয়া দাওয়া করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।